আমরা যে এই যে অতিথির ঘরক বা সাগাই ঘরক গুয়া পান বা গামছা দিয়ে বরণ করি, ইয়ার একটা মানে খুব গভীর তত্ত্ব আছে। সেটা হচ্ছে গুয়া পানটা হচ্ছে সত্যের প্রতীক। সত্য হচ্ছে কোনটা? সৃষ্টি। সৃষ্টির কোনোদিন বিনাশ কেউ করতে পারে না বা কেউ করির পারে না, এ অক্ষয় অমর। সেই সৃষ্টির প্রতীক হচ্ছে গুয়া পান। গুয়াটা হচ্ছে বীজের প্রতীক, পানটা হচ্ছে জমির প্রতীক। এই জন্য গুয়া পানের আমরা আদিকাল থেকে আছে যে আমরা সত্যকে অবলম্বন করিয়া চলি। এই গোটালে হলে বলে এবং গুয়া পান হলে এটা সত্যের প্রতীক। আর যদি আমরা কাটিয়ে গুয়া পান খায় কোনো যাত্রা করলে তখন এটা আমরা মনে করি সুবচনীর প্রসাদ, সুবচনী বা শুভচনী। এই সুবচন মানে ভালো কথা কয় বা শুভ ঘটায়, সেই দেবীকে আমরা সুবচনী কই। তার প্রসাদ হল গুয়া পান। সেই জন্য গুয়া পান খায় যাত্রা করলে যাত্রা ভালো হয়, যার জন্য আমরা গুয়া পান খাই। আর সত্যের প্রতীক হল গুয়া পান, এটাকে আমরা বরণ করি যাতে সত্যটা প্রতিষ্ঠিত হয়। আর গামছা বিশ্বাসের প্রতীক। গামছা দিয়ে কাউকে বরণ করলে তাই বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাস রাখে যে মুই আসিম, কথা দিলে কথা খিলাফ করে না।